যেমন সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোনো ভর দুপুরে চাঁদ কখনো জ্বলবে না, তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না। তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না। Hello hello, I think you guys already know আমরা কেন আজকে আসলে একসাথে লাইভে আসছি।
রাইট।
সো আপনারা জয়েন করেন, আপনাদের জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হচ্ছে মন গলবে না, তো আপনারা জানেন, it's out এখন, ইউটিউবে চলছে, স্ট্রিম হচ্ছে, অবশ্যই আপনারা শুনবেন সেখান থেকে। আর আজকে একটু একটা লাইভ ছোট্ট করে আপনাদেরকে শোনাবো, সেই জন্য আসলে একটু লাইভে আসা, কারণ অনেকেই আসলে সবসময় কমেন্ট করে, আমি দেখছি গান বের হওয়ার পরে যে হ্যাঁ আপনারা খালি মানে গান গাইতে পারেন না, আমার ক্ষেত্রে বলে, আপনার ক্ষেত্রে না, যে অটো টিউন ইউজ করেন, এই করেন সেই করেন। তো আচ্ছা ঠিক আছে, তাহলে একটু লাইভ গিয়ে শোনাই।
লাইভ গাই। যেমন
যেমন সাইবেরিয়ার তুষার পাতে সবুজ ফসল ফলবে না, তপ্ত কোন ভর দুপুরে চাঁদ কখনো জ্বলবে না, তেমন তোমার জন্য আমার মন কখনো গলবে না, তোমার জন্য আর কখনো আমার মন গলবে না।
I hope আপনাদের মন গলবে এবং এই গানটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ডান্স কভার করবেন, লাইভ কভার করবেন এবং আমাদেরকে ট্যাগ করবেন এবং অবশ্যই আপনার প্রিয়জন যদি এরকম চিট করে থাকে তাকে গানটা বেশি করে সেন্ড করবেন।
শুনবেন। হ্যাঁ, ইমরান ভাইয়ের মতো যারা আছে,
কি আমি কি চিট করছি নাকি?
মানে গানে গানে
আমি কিন্তু এটা গানের, শুধুমাত্র গানে, আমি চিট করি নাই, সরি।
তো তারা বেশি করে পাঠাবেন তাদের চিটার বয়ফ্রেন্ডকে। এই আমার মন গলবে না তোমার জন্য, বুঝছো, জীবনেও না।
Exactly.